নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব একটি পাঁচমিশালি সবজির তরকারি। তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, খুবই ইউনিক একটি রেসিপি। আমিষের দিনে খুব সহজেই এই রেসিপিটি করে খাওয়া যায়। ভাত কিংবা রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে খেতে। যারা সবজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটি দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তার জন্য ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়েছি পটল আর নিয়েছি কলমি শাকের ডাঁটা। যেই ডাঁটাটা আমরা ফেলে দিই সেই ডাঁটাটাকে আমি দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব। আর নিয়েছি আলু, কাঁকরোল আর কুমড়ো। তারপরে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু অতগুলো সবজি ভাজবো তাই। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। তো দেখুন কালো জিরেটা একটু চড়বড় করে আসলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিন্তু একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দেব কুমড়ো, পটল এবং কাঁকরোল। আমি কিন্তু কলমি শাকের ডাঁটাটা এখন দেব না, যেহেতু ওটা নরম একটি সবজি, এখনই দিলে কিন্তু ওটা নরম হয়ে যাবে। এবার ভালো করে সবজিগুলো আমি ভেজে নেব। ওদিকে সবজিটা ভাজতে দিয়েছি, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি রাঁধুনি, রসুন, কয়েক কোয়া রসুন নিয়েছি আর নিয়েছি একটা পেঁয়াজ। তারপরে একটা মিক্সিং জারে এই সমস্ত উপকরণ দিয়ে মিহি পেস্ট করে নেব। আমি কিন্তু কিছু কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করব, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু সবজিটাও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি যেই পেস্টটা তৈরি করেছিলাম, মানে রাঁধুনি, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ও রসুনের যেই পেস্টটা তৈরি করেছিলাম, সেই পেস্টটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কলমি শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো এখন না দিলে কিন্তু কোনো মশলাই ডাঁটার মধ্যে ঢুকবে না। তো ডাঁটাগুলো আমি অ্যাড করে দিলাম। ডাঁটাগুলো অ্যাড করে দিয়ে খুব ভালো করে কিন্তু এবার মশলাগুলোর সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে হবে মশলাটাকে, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে এখানে। তো আবারও বলছি বন্ধুরা, একবার এই রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, খুবই ইউনিক একটি রেসিপি। রুটি কিংবা ভাত দুটোর সাথেই কিন্তু খুব ভালো যায়। যারা সবজি খেতে পছন্দ করে তারা অবশ্যই এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই একটু জল দিয়ে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। তো দেখুন ফুটে এসছে, আমি কিন্তু একেবারে জলটাকে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম ঝোল ঝোল খাবেন না, পুরো গামাখাট টাইপের খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা এই কারণেই দিলাম, নুন এবং ঝালটা ব্যালেন্সে থাকবে। আর পাঁচমিশালি সবজি যেহেতু দেওয়া আছে, তাই চিনিটা দিলে সবজিটা খেতে ভালো লাগবে। সমস্ত সবজি কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, আমার কিন্তু রেডি এই পাঁচমিশালি সবজি তরকারি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে।